আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে বাংলাদেশি সহ বহু প্রবাসী শ্রমিকের মৃত্যু, মানবাধিকার সংস্থাগুলোর নিরাপত্তা নিশ্চিতের আহ্বান। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ভাগ্য বদলের আশায় প্রতি বছর হাজারো বাংলাদেশি শ্রমিক সৌদি আরবে পাড়ি জমাচ্ছে। তবে সেখানে নিয়োগকর্তাদের গাফিলতি ও নিষ্ঠুর আচরণের কারণে অনেকেরই মর্মান্তিক মৃত্যু ঘটছে। বিদ্যুৎস্পৃষ্ট, সড়ক দুর্ঘটনা, উচ্চ স্থান থেকে পড়ে যাওয়া এবং মৃত্যুর প্রধান কারণ বলে চিহ্নিত করছে মানবাধিকার সংস্থা। হিউম্যান রাইটস ওয়াচ HRW ও ফেয়ার স্কোয়ার 14 মে প্রকাশিত এক যৌথ প্রতিবেদনে সংস্থাগুলো জানিয়েছে, এসব দুর্ঘটনা মূলত নিরাপদ কর্মপরিষেবার অভাব ও অবহেলার ফল। অনেক সময় প্রকৃত মৃত্যুর কারণ আড়াল করে স্বাভাবিক মৃত্যু বলা হয়, ফলে পরিবারগুলো ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হয়। বিশ্বকাপ উপলক্ষে সৌদি আরব বড় নির্মাণ প্রকল্পে জড়িত থাকায় ভবিষ্যতে আরও প্রাণহানির আশঙ্কা করছে সংস্থাগুলো। সৌদির ভিশন 2030 বাস্তবায়নের চাপেও শ্রমিকদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। মানবাধিকার কর্মীরা সৌদি আরব ও ফিফার প্রতি আহ্বান জানিয়েছে যেন কাতারের মতো শ্রমিক সুরক্ষা কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। তারা জোর দিয়ে বলেছে, বিশ্বকাপের মতো গৌরবময় আয়োজনের পেছনে যেন আর কোনো শ্রমিকের রক্ত না ঝরে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।